এখানে রায় যেটা হয়েছে সেটা হলো যে চোদ্দ জন আসামি ছিল যাদের মৃত্যুদণ্ড, তার মধ্যে বোধহয় দুইজন অ্যাবসকন্ডিং ছিল আর বারো জন ভিতরে আছে, তো আপনার কন্ডেন্সারে আছে। আজকে মাননীয় আদালত তার রায়ে আপনার চারজনকে টোটালি একেবারে একুইটেড দিয়েছে। এই চারজন হলো লুৎফুজ্জামান বাবর সাহেব, তারপরে আপনার মেজর জেনারেল রাজ্জাকুল হায়দার, আর এনামুল হক ছিলেন ওখানে জিএম সাহেব, আর আরেকজন ছিলেন এমডি, সেটা হলো আপনার মহসিন উদ্দিন তালুকদার। এই চারজনকে দেওয়া একুইটেড, তাদেরকে খালাস দেওয়া হয়েছে। আর মতিউর রহমান নিজামী সাহেব এবং আপনার প্রয়াত ব্রিগেডিয়ার জেনারেল আব্দুর রহিম, এই দুজনকেও একুইটাল দিয়েছেন যে তাদের বিরুদ্ধে কোনো সাক্ষী প্রমাণ পাওয়া যায়নি।
বিচার পরিবর্তন হয়ে গেল, ফাঁসির আসামি এখন মুক্ত। তার মানে কি, এরা আগে যে আদেশ ছিল, ফাঁসির আদেশ ছিল, সেটা অবৈধ ছিল, বেআইনি ছিল। কে করছিল সেই অবৈধ বেআইনি আদেশ? কে দিছিল? আদালত। আর এই আদালতকে যদি আমরা কথা বলি, আদালত নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে আদালত অবমাননা হয়। আসলে কি আমরা আদালতকে অপমান করি, অবমাননা করি, না আদালত নিজেই নিজেকে অপদস্থ করে? এগুলো কি আদালতের কাজ? অপরাধী মানুষকে শাস্তি দিবে, ঠিক আছে, আর নিরপরাধ মানুষকে এভাবে শাস্তি, ফাঁসির আদেশ, আর এখন একদম কুল্লে খালাস, এই এটা কি ধরনের কথা? কুল্লে খালাস, ফাঁসি, ফাঁসির আসামি কুল্লে খালাস, চারজন আসামিকে খালাস দেওয়া হয়েছে, আর বাকি কিছু আসামিকে দশ বছরের কারাদণ্ড দিয়েছে। যাই হোক, আমরা আরো কিছু দেখব। আদালত স্বাধীন ছিল না, যদিও কাঁঠালডানি বারবারই বলছেন আদালত স্বাধীন, তার আদালত নাকি স্বাধীন। আদালত যদি স্বাধীন হইতো তাহলে এই কাজগুলো কি করে হলো? তার আদালত কোনো কখনোই স্বাধীন ছিল না। আর আদালত যদি স্বাধীন হয়, বিচার বিভাগ যদি স্বাধীন হয়, বিচারকরা যদি ঠিকভাবে কাজ করতে পারে, এই দেশের অর্ধেক ঝামেলাই শেষ হয়ে যাবে। আমরা দেখছি যে কিভাবে চোর, বাটপার, ছিনতাইকারী অপরাধীদেরকে পুলিশ ধরে নিয়ে যায়। হারুন মাঝে মাঝেই কনফারেন্স করতো, বলতো এদেরকে চারবার, পাঁচবার, সাতবার আদালতে দিচ্ছে, কিন্তু আদালত থেকে তারা বেরিয়ে আসে। কি চোর, বাটপার, গুন্ডা, সন্ত্রাসী, দুর্নীতিবাজ, তাদের হাতে কি তাবিজ আছে যে তাবিজের ফলে আদালত তাদেরকে ছেড়ে দেয়? আর ভালো মানুষ যাদের পকেটে কাঁচা ইয়াবা ঢুকায়া কোর্টে দেয়, চালান করে, তারা চিৎকার করে বলে আমি নির্দোষ, আদালত সেই কথা শোনে না। সেই মানুষরা দিনের পর দিন বিনা বিচারে বা ভুল বিচারে তারা জেল খাটায়। আদালতকে স্বচ্ছ হইতে হবে। আদালতে যারা বুদ্ধিমান, জ্ঞানী মানুষ, সম্মানী মানুষ যারা বসবে, তাদের নিজেদেরকেই তাদের সম্মান মর্যাদা বজায় রাখতে হবে। নিজেরা যদি নিজেদেরকে অপমান করে, সম্মান না রাখতে পারে, তাহলে মানুষ তাদেরকে সম্মান করবে না।
এবং যদি প্রপার তদন্ত না হয়, সঠিক তদন্ত যদি না হয়, আপনার ক্রেডিবল এভিডেন্স যদি কালেক্ট করতে না পারে, তাহলে আলটিমেটলি তো বিচার একটা কোর্টে রায় হতে পারে, কিন্তু আলটিমেটলি তো এটা থাকবে না।
তদন্ত তো হয় না, তদন্ত তদন্ত খেলা হয়। তদন্তের নামে যেটা হয় সেটা হইল কাউকে ধরো, ধরে নিয়ে উপরে লটকাও, পিটাও, যতক্ষণ পর্যন্ত পিটাইতে পারো পিটাইতে থাকো, এক সময় সে স্বীকার করবে। যদি কোনো মানুষ কিছু নাও করে থাকে তাও সে স্বীকার করে, ওয়ান সিক্সটি ফোর দেয়। এই সিক্সটি ফোরের কোনো ভ্যালিউ থাকে না। কোর্টে যায় দাঁড়ায়, তখন বলে আমাকে পিটানি দিয়ে কথা আদায় করছে। আর তদন্ত তো দেখছি সাগর রুনির হত্যার যে তদন্ত শত শত বার পিছানো। মূলত সরকার যদি ঠিক না থাকে হয় না। আমরা দেখেছি মানিক মিয়াকে, সেই কালো মানিক, যাকে যে নিজের এত গর্ব এত গর্ব যে তার নাম ঠিকভাবে না বললে সে চেতে যেত, সে তার মাথায় রক্ত উঠত উঠত, কিন্তু তাকে ছাগলের মতো গলায় মাফলার নিয়ে টানতেও দেখছি, আর তখন কিন্তু সে চুপচাপ ছিল। সরকারকে ঠিক হইতে হবে। আর তার ছাড়া আইন যারা, বিচারপতি যারা আইন চালাবে, এখানে বসবে, তাদের সাহস থাকা উচিত, তাদের সত্য বলার মতো আহ যোগ্যতা থাকা উচিত, বলার চেষ্টা করা উচিত। আমরা যদিও দেখছি সিনহাকে, বিচারপতি সিনহাকে আহ টানতে টানতে পাঠাই দিচ্ছে, আবার শুনছি আমাদের সেই কাঁঠাল রানী নাকি তাকে লাথি মেরে ফালাই দিচ্ছিল চেয়ার থেকে বঙ্গভবনে। যাই হোক না কেন, আহ ভবিষ্যতে আমরা এগুলো চাবো না। আমরা চাবো বিচার বিভাগ যেন আর অপমানিত না হয়, তার আসন যেন মাথার উপরে থাকে, তারা যেন নিজেদের সম্মান নিজেরা ধরে রাখতে পারে। বিচারপতিরা বিচারপতির মতোই হবে, চাকরি যাবে যাক, সিংহার মতো যদি দেশ থেকে বের করে দেয় দেয়, তারপর যেন তারা নীতি নিয়ে থাকে। তা না হলে এই মানিক মিয়ার মতো তাদেরকেও একদিন এমন আসবে। এই এর ভিতরে তো ধরছে দশ বারো জনকে আদালতে নিয়ে টানাটানি করতেছে, তাদের বিষয়ে বেশ তদন্ত হচ্ছে। আর কতগুলো তো পালাইছিল, ভবিষ্যতে যেন আর কাউকে না পালাইতে হয়, এরা এরা যেন নিজেদের সম্মান রাখতে পারে, সেই জন্য তারা যেন আহ নিজেদের পথ বেছে নেয়।
এটা আইনের বিচার আছে এটা তো বলা যাবে না। আর আইনের বিচার যদি সমাজে না থাকে, সমাজ থাকবে না। বিচার যেন সঠিক হয় এবং সাক্ষী প্রমাণের আলোকে যেন মামলা রায় হয়, এখানে সরকার পরিবর্তনের সাথে সাথে বিচারও যেন পরিবর্তন হয়ে না যায়।
আইনের শাসন আছে এই কথা এই দেশে কেউ বলতে পারবে না। এই দেশ বাতাসের উপরে চলে। যে ক্ষমতা থাকে, যে রাজা হয়, যে প্রধানমন্ত্রী হয় এখানে, তার কথাতেই আইন চলে, তার কথাই আইন। আর সে শুধু মাঠে এসে বলবে আমাদের আইন বিভাগ এখন স্বাধীন, তাহলেই হয়ে গেল।
চাপা মারতে তো হবে, বলে নাই কাঁঠাল রানী, আমাদের আইন বিভাগ এখন স্বাধীন, আদালত স্বাধীন, এতটুকুই তারা বলবে স্বাধীন। তাদের কথা বিশ্বাস করতে হবে, কেননা তারা যখন কথা বলে তাদের হাতে স্পিকার থাকে, কেউ তো তাকে বলতে পারে না। আর যারা প্রশ্ন করবে সাংবাদিকরা, তারা তো ওই দলের লোক, ওই দলের লোক ছাড়া তো সেখানে কেউ বসতে পারবে না, প্রশ্নও করতে পারবে না। সাধারণ মানুষ শুধু শুনবে, কেউ কিছু বলতে পারবে না। আইন বিভাগ যদি স্বাধীন হইতো, তাহলে আইন বিভাগ যদি ঠিকভাবে কাজ করতে পারতো, তাহলে আজকে দেশের অবস্থা এরকম হতো না। আমরা সিঙ্গাপুরের চেয়ে উন্নত থাকতাম। কেননা সিঙ্গাপুরের যে ভৌগোলিক অবস্থা, জাপানের ভৌগোলিক অবস্থা, তার চেয়ে আমাদের ভৌগোলিক অবস্থা অনেক অনেক উন্নত। তাই আহ আমরা উপরেই থাকতাম। আর আমাদের যে সময়টা গেছে, আমরা কর্মঠ, এখানে লেবার কস্ট অনেক কম, বিভিন্ন দেশ এখানে বিনিয়োগ করতে আসতো। শুধু আইনি কাঠামো ঠিক নাই বলে, এখানে নিরাপত্তা নাই বলে, দুর্নীতি আছে বলে, আমলাতান্ত্রিক জটিলতা আছে বলে এদেশে মানুষ আসে না, এদেশে মানুষের ভাগ্য পরিবর্তন হয় না। এদেশে মানুষের ভাগ্য পরিবর্তন করতে হলে এই আদালতকে ঠিক রাখতে হবে। এই দেশের মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে হলে চোর, বাটপার, ছিনতাইকারী, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, এদেরকে জেলের ভিতরে ঢুকায় রাখতে হবে, সাধারণ মানুষকে না। এখানে উল্টাটা এতদিন পর্যন্ত হয়েছে, সাধারণ মানুষ থাকছে আহ ভিতরে আর খারাপ মানুষ বাইরে, কথা বললেই ভিতরে। কার্টুনিস্ট, কিশোর কার্টুনিস্টের উপরে কতটা নির্যাতন হয়েছে কথা বলার জন্য, শুধু কিশোরের উপরে ইলিয়াসকে শেষ করে দেওয়া হয়েছে, সিমেন্টের বস্তা দিয়ে বেঁধে আহ সমুদ্রের গভীরে ফেলা দেওয়া হয়েছে। কেউ কথা বলতে পারে নাই, আইন বিভাগও কথা বলতে পারে নাই। সেই সামিত পাওয়ারের ওয়ান বিলিয়ন ডলারের দুর্নীতি নিয়ে অনুসন্ধান চালাবে তো দূরের কথা, সেই অনুসন্ধানকে পর্যন্ত স্থগিত করা হয়েছে এই আদালত। এই আদালতের কাজ আহ স্থগিত করা, একটা অপরাধ হয়েছে, ক্রাইম হয়েছে, ইনভেস্টিগেশন হবে, এটাকে এখন স্থগিত করতে হবে। সে আদালত তো করে নাই, আদালতকে দিয়ে উপর থেকে করানো হয়েছে।